হঠাৎ করেই ঢাকা চলে এলাম। তো রাত 8টা মতো বাজে, চলে এলাম গুলশানের পুলিশ প্লাজা শপিং মলে। তো দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি। ছোট্ট একটু ভিডিও করে নিলাম, কারণ আমি যেহেতু একজন ব্লগার, সেক্ষেত্রে যেখানেই যাই ভিডিও ধারণ করি, এই আর কি। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকে গুলশানে এলাম আমার ভাইজি লামিয়াকে নিয়ে। আমি এর আগে কখনোই এই শপিং মলে আসিনি, আজকেই প্রথম এলাম পুলিশ প্লাজাতে। একটু দরকারই এসেছি, খুব জরুরি দরকার ছিল। বেশি সময়ও দিতে পারিনি, কেননা হাতে খুবই অল্প সময় ছিল। তো যাই হোক, আমরা ঢুকে পড়লাম পুলিশ প্লাজা মার্কেটের ভেতরের দিকে। যতটা সম্ভব চেষ্টা করেছি ভিডিও নেয়ার জন্য, অতটা ভালো করে পারিনি, কারণ ভাবছিলাম করবই না, তারপরে ভাবলাম যে রেখে দেই, প্রয়োজনে আপলোড করে দিব যখন কোনো ভিডিও হাতে থাকবে না। তো আমরা ওপরের দিকে উঠে যাচ্ছি এখন, দেখা যাক কতটুকু কি করতে পারি। আর নিজেকেও একটু ভিডিওতে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু পান মুখে দিয়ে চলে এসেছি শপিং মলের মধ্যে। এরপরে আমরা বিভিন্ন দোকানে একটু ঢু মারবো, তো বেশিক্ষণ সময় দিতে পারিনি, আমাদের যেটা কাজ ছিল ওটা সেরে চলে এসেছিলাম। শপিং মলটা দেখতে ভালোই লাগছিল, কিন্তু এখানে দামও আমার অনেক বেশি মনে হয়েছে। তো ঢাকা এলে আসলে আমি বেশিরভাগই নিউ মার্কেট থেকে কেনাকাটা করি, ওখানে অনেক সাশ্রয়ী থাকে সব কিছুর দাম। কিন্তু আর সব শপিং মলেই মোটামুটি যাওয়া হয়েছে, গুলশানের দিকে বেশি আসা হয় না। তো আজকেই প্রথম এলাম, আশেপাশে এই একটা মার্কেটই ছিল, এজন্য এখানটায় বাধ্য হলাম আসতে। কাজ সেরে আমরা আবার ফিরেও যাচ্ছি। খুবই অল্প সময় ছিলাম, পুরোটা মার্কেট ঘোরা পসিবল ছিল না, যতটুকু ঘুরেছি অতটুকুই। যাই হোক, আজকের ভিডিওটা খুব বেশি বড় করলাম না, কেননা অল্প একটু শ্যুট নিয়েছিলাম, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এর মধ্যে থেকেও নিয়েছি, কারণ ওই যে বললাম যে ভিডিও প্রয়োজন, এই জন্য। শপিং মলে আসতে গেলে আসলে সময় নিয়ে আসতে হয়, একটু ঘুরে টুরে ভালোভাবে দেখে নিতে হয় জিনিসপত্র, ওইরকম সময় ছিল না। এবার অবশ্য ঢাকা এসেছিলাম বিশেষ কাজে, কোথাও সময় দিতে পারিনি। তারপরও যেহেতু শপিং মলে এলাম, এই জন্য আর কি একটা স্মৃতি রেখে দিলাম ঢাকাতে। আমরা একদম নিচে নেমে যাচ্ছি, লামিয়া আর আমি একটু ভিডিও নিলাম সেলফিতে। আজকের ভিডিওতে এতটুকুই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।